বসিরহাট, বসিরহাট, এই বসিরহাট, এই যে বসিরহাট লোকাল চলে এসছে। ঢালো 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 ঢালো, শিগগির ঢালো, বসিরহাট লোকাল দিয়ে কী কী ঢালে। এই যে এই সেই জিনিস, এই হচ্ছে বসিরহাটের একেবারে মান সম্মান অস্তিত্ব মর্যাদা সব এখানে আছে। দাও, হ্যাঁ এই যে দেখুন একেবারে এই হচ্ছে জ্যান্ত, দেখেছেন জ্যান্ত, একেবারে নড়াচড়া করছে, তিরিং বিরিং করে লাভ দেবে। এই যে দেখুন নড়ছে, দেখেছেন? দেখুন নড়ছে নড়ছে। এই হচ্ছে একেবারে বসিরহাটের আনবান শান। হুম, আর এদিকে দেখুন, এদিকে তো মনোপিয়া নিয়ে এখনই বাছাই শুরু হয়ে গেছে, ব্যাগের ভিতর থেকে বাছাই চলছে। দেশি দেশি, হ্যাঁ দেশি নাকি এটা? এ দেশি দেশি, হ্যাঁ একেবারে দেশি নাকি ভেটকি নাকি দেশি? এ তো বসিরহাটের ভেরির মাছ, দেখুন বসিরহাট ভেরির মাছ চলে এসছে আর ঝমাঝম ঢালা চলছে। ওই যে তিরিং তিরিং করছে, তিরিং তিরিং করছে ওইদিকে। হুম, আর কি কি আছে দেখাই আপনাদেরকে। ব্যাগ ভরা ভরা মাছ এসছে, ওইদিকে চিংড়ি এসছে। এ ওটা কি হন্যে চিংড়ি? হন্যে চিংড়ি, ওটা হন্যে চিংড়ি। আচ্ছা ওই যে হন্যে চিংড়ি দেখুন, বিগ সাইজের হন্যে চিংড়ি, একেবারে এলো দেশি চিংড়ি। হন্যে চিংড়ি মিন্স দেশি। ঢালো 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 ঢালো। নমস্কার, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, আমি রোজ দেখি তোমার ইয়েটা।
মাছের ভিডিও দেখতে ভালো লাগে, আর নিউ ব্যারাকপুর বাজারটাকে তুলে ধরছি।
হ্যাঁ, আমার ভালো লাগে। আমি তো তোমারটা দেখি।
ধন্যবাদ ধন্যবাদ। এই দেখুন, এই দেখুন সুন্দর, এখানে একেবারে তেলাপিয়া মাছ। এটা তেলাপিয়া বলা হবে না, এটা মনোপিয়া মাছ। আর কি আছে দাদা, আর কি আছে? হয়েছে নাকি আজকের মতন? হ্যাঁ হয়েছে আনিলদা, হ্যাঁ হয়ে গেছে। দেখুন ক রকম এনেছে, এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, ছ রকম, সাত রকম, একেবারে সাত রকম সাতটা ব্যাগে সুন্দর করে ঢেলে দিল আমাদের আইনুল ভাই। হ্যাঁ ওই আবার ওইদিকে কি ঢালছে দেখি, ওরে বাবারে আট রকম, ওটা বাকি ছিল, ওইটাই বাকি ছিল। আর এ হচ্ছে গিয়ে বসিরহাটের আনবান শান। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন। একদম আইনুল ভাইয়ের মাছগুলো টাটকা তাজা কীরকম লাগছে অবশ্যই জানাবেন। নিউ ব্যারাকপুর পুরাতন বাজার, একেবারে ঝমাঝম মাছ ঢালছে। আইনুল ভাইয়ের মাছ নিতে হলে পরে আপনাকে আসতে হবে আটটার পরে। দাদা আটটার পরে তো লোকাল কখন ঢোকে? আটটার পরে, আটটার পরে, এই যে সাড়ে আটটার দিকে আসতে পারলে আপনারা এই মাছ পাবেন। আচ্ছা দামটা একটু বলে দাও, কোনটা কী দাম আছে?
সাতশো টাকা ট্যাংরা সাতশো,
আচ্ছা ওই ট্যাংরা সাতশো, চিংড়ি কত রেখেছো? চারশো টাকা। আর ওই ভেটকি
ওটা সাড়ে চারশো, এটা সাড়ে পাঁচশো,
সাড়ে চারশো, এদিকে পাঁচশো, সাড়ে পাঁচশো। আর ইয়ে বাটা
বাটানাটা পাঁচশো পঞ্চাশ টাকা শো।
পাঁচশো, কালো কালো পাঁচশো, পঞ্চাশ টাকা সব পাঁচশো টাকা কেজি। আর এদিকে তোমার মনোপিয়া তেলাপিয়া মিশিয়ে আছে, বলো এটা কত দাম? অজব, হ্যাঁ যে মেয়ে মাছ, এগুলো মেয়ে মাছ, এগুলো ছেলে, ওই জন্য কালো। তাই তেলাপিয়া কত? একশো আশি টাকা।